আজকে আমি হাজির হয়েছি একজন একটি অসহায় মানুষের জীবনের গল্প নিয়ে। সে হচ্ছে পেশায় একজন রাজবংশী। মাছ ধরা আর মাছ কেনা বিক্রি করাই হচ্ছে তার মূল কাজ। কিন্তু জীবন চলার পথে হঠাৎ করে হোঁচট খেতে হচ্ছে বারবার। সে যেন জীবন যুদ্ধে হার মেনে যাচ্ছে। সংসার অভাব অনাটন যেন দিন দিন বেড়েই যাচ্ছে। ব্যবসা যেন তাকে ধরাই দিচ্ছে না। সপ্তাহে সাত দিন, একদিন যদি লাভ হয় ছয় দিনই লস হয়। এ অবস্থায় তার এক সময় তার চালানা খোয়াতে বসে। তো এক পর্যায়ে ব্যবসাটি বন্ধ করে দিয়ে সে আনমনা হয়ে বসে থাকে এ ঘাটে ও ঘাটে। এ অবস্থায় সে কি করবে ভেবে পাচ্ছে না। অভাব অভাব অনাটন দুঃখে আসলে কোনো বুদ্ধিও করতে পারতেছে না। তো হঠাৎ আমার সাথে একদিন দেখা, বললাম, কি ব্যাপার রাজবংশী, বসে আছো একা? সে আমাকে কোনো উত্তর দিল না। আমি তার পাশে বসে বললাম, কি ব্যাপার রাজবংশী, বসে আছো কেন, ব্যবসা করো না? এই কথা বলার পরিপ্রেক্ষিতে সে আমার দিকে আনমনা হয়ে তাকিয়ে বলল, ভাই আসলে এখন আর ব্যবসা নেই। তো সাত দিনের মধ্যে যদি আমি একদিন ব্যবসা করি আর ছয় দিনই লস হয়, বরঞ্চ আমার চালান সহ হারাই। তো এই অবস্থায় আমার পরিবার সংসার চালানো খুব কষ্ট হচ্ছে, আমি আর পাচ্ছি না ভাই, আমি সংসার চালাতে পারছি না। তো আমি একটু ভেবে বললাম, ঠিক আছে, তোমার এই ব্যবসা আর করতে হবে না, চলো দোকানে গিয়ে একটা বড় সড়ো বটিতা কিনে নিলাম, ধরো এটা। পরে বললো, কি করবো ভাই এটা দিয়ে? আমি বললাম, আরে বোকা, তুমি এটা দিয়ে চালান ছাড়া ব্যবসা করবে কীরকম? আরে ভাই, প্রতিনিয়ত হাটে ঘাটে যখন বাজার হবে তখন তুমি বটি নিয়ে বসে থাকবে, আর সবাই তোমার কাছ থেকে যে যার প্রয়োজন মতো মাছ কেটে নেবে। আর হ্যাঁ, ভুলেও কখনো কারো কাছে টাকা চেয়ে নেবে না, যে যার মতো যেভাবে পারে সেভাবে দিবে। তো দেখবা তোমার সংসার অনায়াসে ভালোভাবে কেটে যাবে। তো আসলে ভিউয়ার্স, এখন এই ব্যবসা করে সে এখন স্বাবলম্বী এবং সংসার ভালোভাবে চালাচ্ছে। সকলের কাছে দোয়া চাচ্ছে, ওনাকে দোয়া করবেন তার ছেলে জানি লেখাপড়া করতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম এ রহমতুল্লাহ।